গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 22শে মে, বারটা হলো বৃহস্পতিবার। তো চলো আজকে দিনের গল্পটা শুরু করা যাক। কালকের ভ্লগে আমি তোমাদের বলেছিলাম আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হবে। পুজোটা আমার শাশুড়ি মাই করছেন। সকালবেলায় আজকে ছোটি রান্না করেছে সিদ্ধ ভাত, সেই সাথে আলুর বাটি চচ্চড়ি হয়েছে। তো সেটা দিয়েই নয়ন আর ছোটি এখন ভাত খাচ্ছে। বাড়িতে পুজো হবে, কিন্তু সকাল সকাল ভাত খাওয়া হচ্ছে, কারণ ছোটি পুজো করতে পারবে না, ওর মান্থলি পেন শুরু হয়েছে। সেই সাথে আমিও পুজো করতে পারবো না বা পুজোর কোনো কিছু আমি ছুতেও পারবো না, এমনটাই আমাকে বাড়ি থেকে বলা হয়েছে। তোমরা তো জানো কিছুদিন আগে আমার বাবা মারা গেছেন, তো সেই কারণেই আমি পুজোটা করতে পারবো না। তো এদিকে আজকে পুজোর পুরো দায়িত্ব পড়েছে দিদিভাইয়ের ওপরে। তো দিদিভাই আর পাশের বাড়ির একটা কাকিমা, ওনারা দুজন উপোস আছেন, সেই সাথে আমার শ্বশুর শাশুড়ি তো আছেনই। তো ওনারা সবাই মিলে পুজোটা করবেন। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো তোমার শ্বশুর শাশুড়ির ঘর কোনটা। তো এই ঘরটা হলো আমার শ্বশুর শাশুড়ির ঘর। ওনাদের এই ঘরটা থাকা সত্ত্বেও ওনারা কিন্তু ঘরে শুয়ে থাকেন না, ওনারা এই ঘরের বারান্দাতে শুয়ে থাকেন। এই ঘরটা আগে দিদিভাইয়ের ঘর ছিল, মানে আমার বড় যা থাকতো। তো পাশাপাশি দুটো ঘর, একটাতে আমি থাকি আর একটাতে দিদিভাই থাকতো, যেটা এখন আমার শ্বশুর শাশুড়ি থাকেন। মানে ওনারা থাকেন না, ওনাদের জিনিসপত্রগুলো রাখেন, যে ফসলগুলো হয় সেগুলো রাখেন। এবার তোমরা যদি জিজ্ঞেস করো দিদি কেন ওনারা থাকেন না, তার উত্তর কিন্তু আমিও বলতে পারবো না, কারণ আমারও জানা নেই। তো এদিকে দিদিভাই রেডি হয়ে চলে এসেছে, শাশুড়ি মা যে শাড়িটা দিয়েছিল সেটাই দিদিভাই পরে নিয়েছে। আর আমি এদিকে ঘরে এসে সকালের ব্রেকফাস্টের জন্যে পরোটা বানিয়ে নিচ্ছি। আজ ইচ্ছে হলো পরোটা খাওয়ার, সেই সাথে ওদের যে আলুর বাটি চচ্চড়িটা দেখেছি সেটা দেখে আমার একটু লোভও হয়েছে, তো সেই জন্যে আমি চলে এসেছি তরকারিটা নিতে। তো এই আলুর তরকারি দিয়ে পরোটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর ওরা দুজনই খেয়ে বলছিল তরকারিটা খেতে খুব ভালো হয়েছে। ছোটি আর নয়ন খেয়ে নিয়েছে, আর এখন ছোটি নেতুবাবুকে খাওয়াতে বসেছে। আমি তো প্রথমে ভাবছিলাম শুধু আলু, কিন্তু এখন দেখছি দু একটা পটলও আছে। সত্যি তরকারিটা খেতে খুবই ভালো লাগছে, তবে হ্যাঁ একদম টান টান ঝাল হয়েছে। আজ আমার শ্বশুরমশাইও সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করে নিয়েছে, আর এখন ছোটি যে জামাটা দিয়েছে সেটাই পরছে। কেউ কিছু দিলে কোনো মানুষ যদি সেটা খুশি হয়ে পড়ে না, সেটা দেখলেও ভীষণ ভালো লাগে। তবে আজকের পুজো উপলক্ষে আমি তো আমার শ্বশুর শাশুড়ির জন্যে কিছুই আনিনি, দুই বৌমা নিয়ে এসেছে আর আমি মাঝখান থেকে বাদ রয়ে গেলাম। বিষয়টা ভেবে আমার প্রথমে একটু খারাপ লেগেছিল। আমি ভেবেছিলাম বাজারে গিয়ে জামাকাপড় নিয়ে আসবো। তারপর মণ্ডলবাবু বলল ঠিক আছে, ওনারা দিয়ে দিয়েছে ভালো হয়েছে, তুমি পরে কখনো দিয়ে দিও। তো আমিও ভাবলাম ঠিকই আছে, দিদিভাই আর ছোটি তো নিয়েই এসেছে দুজনার জন্যে, আর আমি আনলে ওনারা তো আজকে পরতেও পারতো না, তার থেকে বরঞ্চ আমি পরে এনে ওনাদেরকে দিয়ে দেবো। আর আজকে ভেবেছি কিছু টাকা দিয়ে দেবো। তবে জানো তো, আমার শাশুড়ি আমাকে যেদিন বললেন বাড়িতে নারায়ণ পুজো দেবেন, আর সেটা আমি বাড়ি থেকে যাওয়ার আগে, মানে মণ্ডলবাবুর কাছে যাওয়ার আগেই দেবেন। তো আমি না একটু অবাক হয়েছিলাম যে হঠাৎ করে বাড়িতে নারায়ণ পুজো কেন? এমনিতে পুজো পার্বণ করা ভালো, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই ধরনের পুজো পার্বণ যে সবসময় হয় তা তো না, বিশেষ বিশেষ অনুষ্ঠানের আগে হয়। তো আমি ভাবছিলাম হঠাৎ করে কেন নারায়ণ পুজো? তো বেশ কয়েকদিন ভাবতে ভাবতে আমি ওনাকে না জিজ্ঞেস করি, হঠাৎ করে কেন নারায়ণ পুজো দেবে? আমার শাশুড়ি আমাকে বললেন এমনিই আমার ইচ্ছে হয়েছে। তো আমি না মুখ ফসকে বলে ফেলেছি, তিন বৌমার মিল হয়েছে সেই জন্যে দেবে। উনি বললেন না, তার জন্যে কেন নারায়ণ পুজো দিতে যাব, তোমাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, তোমরাই ঠিক করে নেবে। এই যে আমার বড় জায়ের সাথে আমার যে মনোমালিন্যতা ছিল সেটা ঠিক হতে 6 থেকে 7 বছর টাইম লেগেছে। সত্যি কথা বলতে এই সম্পর্কটা যে আবার ঠিক হবে সেটাও আমি কখনো ভাবতে পারিনি। এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে আমার বাবার জন্যে। এটাতে যদি শাশুড়ি হস্তক্ষেপ করতেন তাহলে হয়তো এতটা টাইম লাগতো না। যাই হোক, সেসব নিয়ে আর কথা বলতে চাই না। তবে আমি মনে মনে একটু খুশি হচ্ছিলাম যে গৃহে শান্তি ফিরে এসেছে, আর সেই জন্যেই হয়তো নারায়ণের সেবা দেওয়া হচ্ছে। কিন্তু পরে জানলাম যে না, আমাদের গৃহে শান্তি ফেরার জন্যে নয়, আমার শ্বশুরমশাইয়ের জন্যে আমার শাশুড়ি মা মেনেছিলেন, সেই জন্যেই হচ্ছে। তবে হ্যাঁ, পুজোটা হয়তো কিছুদিন পরে হতো, কিন্তু পুজোটা একটু এগিয়ে এসেছে আমার জন্যে। আজকে পুজোটা হচ্ছে কারণ কয়েকদিনের মধ্যেই আমি মণ্ডলবাবুর কাছে চলে যাব। তাও আমি ওনাকে বলেছিলাম যে আমি তো পুজো করতেও পারবো না, তুমি না হয় কিছুদিন পরেই করো, এত তাড়াহুড়োর মধ্যে করার কোনো প্রয়োজন নেই। তো উনি বললেন না, তুমি থাকবে না, সবাই মিলে একসঙ্গে থাকলে ভালো লাগবে। তো সেই জন্যেই আজকে আয়োজনটা করা হয়েছে। মণ্ডলবাবু কোয়ার্টার নিয়েছে বেশ কয়েক মাস হয়ে গেল। কথা ছিল এই মাসের 17 তারিখে ও বাড়িতে আসবে। তারপর আমাদের এখানে যে টুকটাক কাজগুলো আছে কাজকর্ম সেরে আমরা একসাথে ওখানে চলে যাব। এবছরে ওর তো আর বেশি ছুটি নেই, এটাই হয়তো এবছরের লাস্ট ছুটি হতো। তো ও তো ছুটি ক্যান্সেল হওয়ার জন্যে আসতে পারেনি। তো কিছুদিন আগে আমি যখন ব্যারাকপুরে গিয়েছিলাম তখন একদিন কথা প্রসঙ্গে সেজ পিসিকে বলছিলাম মণ্ডলবাবুও আসতে পারছে না, আমারও যাওয়া হচ্ছে না। তো তখন পিসি হঠাৎ করেই আমাকে বলে, ও আসতে পারছে না তো কি হলো, তুই চলে যা। সেই মুহূর্তে পিসির কথাটা আমি অতটাও গুরুত্ব দিইনি, কিন্তু পরে ভেবে দেখলাম কথাটা পিসি একেবারে মন্দ বলেনি। ও আসতে পারছে না তো কি হলো, আমি তো চলে যেতেই পারি। এই বিষয়টা আমি মণ্ডলবাবুকে বলি, ও তো প্রথমে রাজি হয়নি, কিন্তু তারপর সমস্ত পরিস্থিতি দেখে ও রাজি হয়ে যায়। আর এখন ভেবেছি তৎকাল কেটে আমি একাই যাব। তো হয়তো কাল পরশুর মধ্যেই আমার তৎকালের টিকিট হয়ে গেলে আমি বেরিয়ে যাব। এখনও ঠিক হয়নি, তবে সম্ভবত কালকে বা পরশু দিন তৎকাল টিকিট কাটার কথা আছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে পুজোর জোগাড় অনেকটা হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন।
আর আজকে আমি এই শাড়িটা পরবো, মানে আমার শাশুড়ি মা যে শাড়িটা দিয়েছেন সেটাই পরবো। একটু খুলে রেখে এলাম যাতে মারটা একটু কম হয়, জানি না কম হবে কি না। তবে এদিকে আমার শাশুড়ি মা এসে বললেন এই মশলাগুলো একটু করে দিতে। আর আমার শাশুড়ি মা দিদিভাই যে শাড়িটা দিয়েছে সেটা পরেছেন। আর ওই যে শ্যামলিদি বসে আছে, এখন দিদির শরীরটা আগের তুলনায় একটু ভালো শুনেছি এবং দেখেওছি। এই বাড়িতে কোনো পুজো পার্বণ, কোনো অনুষ্ঠান হলে দিদি অনেক পরিশ্রম করেছে, তবে ইদানিং শরীরটা খারাপ হওয়াতে মানুষটা কিছুই করতে পারছে না, সেই কথাই বলছিল। তো এদিকে মশলাটা আমি করে দিয়েছি, আর আমার সেজো কাকি শাশুড়ি রান্না করছেন, তো ওনাকেই মশলাটা দিয়ে এলাম। আর এদিকে পুজোয় বসে পড়েছেন ওনারা, তাই আমিও তাড়াতাড়ি করে শাড়িটা একটু পরে নিয়েছি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আর আমি জানি না কেন আমার মনে হচ্ছে শাড়িটা আমায় বেশ মানিয়েছে।
কেমন লাগছে আমাকে? দারুণ।
এতদিন ভাবছিলাম কবে মণ্ডলবাবু বাড়িতে আসবে আর আমি কবে মণ্ডলবাবুর সঙ্গে যাব, কিন্তু এখন মনে হচ্ছে যদি কাল বাদে পরশু আমার টিকিটটা হয়ে যায় তাহলে তো আমায় তরশু দিনই চলে যেতে হবে। তখন সবাইকে ভীষণ মিস করব, কারণ বহু বছর পর আবার সবাই মিলে খুব সুন্দর সময় কাটাচ্ছি, আর সেই জন্যেই মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। এত বছর যে সময়টা কাটাতে পারিনি বলে ভেতরে একটা কষ্ট হতো, রাগ হতো, ক্ষোভ থাকতো, আর এখন যখন সবাই মিলে সেই সময়টা কাটাতে পারছি, এখন আমায় চলে যেতে হবে। আমি জানো তো প্রথম থেকেই চেয়েছি আমার জায়েদের সাথে বোন বা বন্ধুসুলভ সম্পর্ক তৈরি করার। আমি আমার দিক থেকে যথাসম্ভব চেষ্টাও করেছি, তবে হ্যাঁ, কিছু বিষয় ছিল যেগুলো আমি হজম করতে পারিনি। আর আমার একটা খারাপ গুণ হলো আমি ভালোকে ভালো, খারাপকে খারাপ বলে ফেলি, আর সেটা মুখের ওপরেই। আর সেই জন্যেই অনেকের বিষয়টা খারাপ লাগে। দেখবে এখানেও অনেকে আমাকে বলে আমি লোকের সম্পর্কে নিন্দা করি। আমি নিন্দা করি না, আমি যেটা ফিল করেছি, আমি যেটা উপলব্ধি করেছি, আমি সেটাই বলি। সেটা ভালো হলে ভালো বলি, খারাপ হলে খারাপ বলি। আমি একটা বিষয় ভীষণভাবে মানি, সত্যি কথা বলার প্রয়োজন একবারই হয়, আর যদি মিথ্যা কথা বলি সেটা ঢাকার জন্যে আমাকে হাজারটা মিথ্যা কথা বলতে হবে। সেই সাথে মনের মধ্যে হীনমন্যতা কাজ করবে, যদি বিবেক থাকে তাহলে সেই বিবেকও দংশন করবে। আর তাছাড়া মিথ্যা কথা যতই বলি না কেন, সত্যিটা একদিন না একদিন সবার সামনে চলেই আসে। তাই আমি মনে করি পরে অশান্তি ভোগ করার থেকে আগে অশান্তি ভোগ করে নেওয়া ভালো। আসলে আমি আগে মিষ্টি পরে তেতো খেতে একদমই পছন্দ করি না। আমি আগে তেতোটা খেয়ে নিই, তারপর মিষ্টি খেয়ে মুখটাকে ঠিক করি। আর সেটা আমি একদম ছোট্টবেলা থেকে করে আসছি। আমার বাবা যখন বাড়িতে এসে আমায় নিমপাতার রস খাওয়াতেন, তখন এক হাতে নিমপাতার রসের কাপ আর এক হাতে আমার চকলেট থাকতো। তো রসটা খেয়ে সঙ্গে সঙ্গে চকলেটটা খেয়ে নিতাম।
তো সেই অভ্যাসটা বড় হয়েও আমার রয়ে গেছে, আর এটা আমি আমার নিজের জীবনের ক্ষেত্রেও অ্যাপ্লাই করি। তবে হ্যাঁ, এখন একটা বিষয়ে পরিবর্তন এসেছে। এখন আমি মানুষকে অনেক সুযোগ দিই আর নিজের ধৈর্য সহ্যের সীমা বাড়ানোর চেষ্টা করি। যখন দেখি সীমা পার হয়ে গেছে তখন আমি নিজেকে গুটিয়ে নিতেই এখন পছন্দ করি। যাই হোক, তোমাদের সাথে আজকে অনেক বকবক করলাম, ভিডিও সংক্রান্ত কথা কমই বললাম, শুধু জ্ঞানই দিয়ে গেলাম, তাই না? মাঝে মধ্যে দু একজন আমাকে বলে, এত কেন বকবক করো? আসলে ওরা জানে না যে আমি বকবক করার জন্যেই ভিডিও শ্যুট করি। জানো তো, এই প্ল্যাটফর্মের একটা সুবিধা আছে, যেটা তোমার বলতে ইচ্ছে হবে সেটা তুমি অনায়াসে কোনো বাধা ছাড়া বলতে পারবে, মাঝখানে তোমাকে কেউ আটকাবে না। যদি কারোর শুনতে ইচ্ছে না হয় সে হয়তো স্কিপ করে বেরিয়ে যাবে, কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না। তো সেই জন্যে আমার যেটা বলতে ভালো লাগে, আমার মন থেকে যেটা আসে আমি সেটাই বলি, কারোর ভালো লাগুক বা না লাগুক। জীবনের অনেকগুলো বছর আমি অন্যের ভালো লাগা খারাপ লাগার গুরুত্ব দিয়েছি। লোকে কি ভাববে, লোকে কি বলবে, এটা করব ওটা করব না, এই সমস্ত বিষয় নিয়ে মাথাটাকে খারাপ করে রেখেছি, কিন্তু তাতে আমি বিশেষ কিছু লাভবান হইনি। সেই জন্যে এখন আমি আমার নিজের ভালো লাগা খারাপ লাগার গুরুত্বটা একটু বেশি দিই। এখনও আমি লোকের চিন্তা করি, তবে আগের তুলনায় সেটা অনেকটা কমেছে। আর এর জন্যে মণ্ডলবাবুকে ধন্যবাদ না জানিয়ে পারি না আমি। এটা সম্ভব হয়েছে সম্পূর্ণ ওর জন্যেই। পুজো বেশ খানিকক্ষণ আগেই হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি। পাড়ায় যাদেরকে প্রসাদ খাওয়ার জন্যে নিমন্ত্রণ করা হয়েছিল তারা যখন যেমন আসছেন তেমন তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর আমাকে আমার শাশুড়ি মা টুকটাক যে কাজগুলো বলছেন সেগুলো আমি একটু করার চেষ্টা করছি। যেমন এখন চা বসিয়েছি, আজকে কিছু লোকজন এসেছেন, ওনারা একটু গান বাজনাও করবেন, তো ওনাদের জন্যেই চা করছি। এদিকে অক্ষবাবু আমার ওপরে ভীষণ রেগে আছে। সকাল থেকে এখনও পর্যন্ত আমি ওকে কোলে নিতে পারিনি, আমার কাছে আনতেও পারিনি। ও আমার কোলে তো আসছেই না, আমার ডাকেও খুব একটা সাড়া দিচ্ছে না, মুখ ফিরিয়ে থাকছে। আসলে কালকে আমাদের অপুর মেয়ে অনু বাড়িতে এসেছে, তো আমি ওকে কোলে নিয়েছি, ওদের বাড়িতে গিয়ে একটু আদর করেছি, তো সেটাও দেখেছে। আর তারপর থেকে আমার কাছে আসছে না, তো এখন অনেক ভুলিয়ে ভালিয়ে আমার কাছে একটু বসিয়েছি। তবে ওর রাগ একটুও কম হয়নি। বাচ্চাদের ক্ষেত্রে এটা প্রায়শই দেখা যায়, তবে আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাড়িতে যে বাচ্চাটা ছোট থাকে সে একটু বেশি আদর পায়, একটু বেশি কোল পায়, তাকে সবাই একটু বেশি সময় দেয়, এটাই স্বাভাবিক। নেতুবাবু যখন ছোট ছিল তখন নেতুবাবুকে আমি অনেকটা সময় দিয়েছি, তারপর যখন অক্কবাবু এলো তখন অক্কবাবুকে সময় দিয়েছি। এখন আমাদের অনু ছোট, তো স্বাভাবিক সবাই একটু অনুকে কোলে নেবে, ওকে একটু আদর করবে। আজকে আমার মায়ের একটু কাজ ছিল, তো সেই জন্যে মায়ের আসতে অনেকটা বেলা হয়ে গেছে। তবে সকালবেলায় বৌদি এসে প্রসাদ, দুধ এগুলো সব দিয়ে গেছিলো, কিন্তু বৌদি খুব বেশিক্ষণ থাকতে পারেনি। ওদিকে আমার ভাইপোর শরীরটা ভালো না, ওর জ্বর এসেছে, তো সেই জন্যে বৌদি তাড়াতাড়ি করে চলে গেছিলো।
আর এখন আমার ঠাকুমা এসেছে, তো ঠাকুমা প্রণাম সেরে নিয়েছে। আর এদিকে দিদিভাই ঠাকুমার জন্যে প্রসাদ নিয়ে এসেছে। এদিকে নাম কীর্তন শুরু হয়েছে। এখন আমার তেমন কোনো কাজ নেই, তাই ভাবলাম আমার কাজ টুকটাক একটু গুছিয়ে নিই। একা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু একা যাওয়া মুখের কথা নয়। ওখানে যাওয়া মানে আমার পুরো সংসার এখান থেকে গুছিয়ে নিয়ে যাওয়া। গ্যাসের ওভেন থেকে শুরু করে বাসন কোসন, আমার জামা কাপড়, মণ্ডলবাবুর জামা কাপড়, সেই সাথে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সমস্ত কিছু গোছগাছ করতে হবে। আজকে পুজোর অনুষ্ঠানে আত্মীয় পরিজন বলতে তেমন কাউকেই আমার শ্বশুর শাশুড়ি বলেনি, শুধুমাত্র আমার বাপের বাড়িতে বলেছে। আমার বাপের বাড়িটা যেহেতু এই গ্রামে, তো সেটাও আমি বারণ করছিলাম, কারণ ছোটির বাপের বাড়িতে বা দিদিভাইয়ের বাপের বাড়িতে বলেনি, অথচ আমার বাপের বাড়িতে বলছে, সেটা আমার খুব একটা ভালো লাগছিল না। তো সেই জন্যেই বারণ করেছিলাম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি কিছুতেই শুনলেন না। ওনাদের বক্তব্য ছিল, বাকিদের মতো যদি তোমার বাপের বাড়িও দূরে হতো তাহলে বলতাম না। আমার শাশুড়ি ওনার নিজের বাপের বাড়িতে ওনার নিজের ভাই বোনদেরকেও বলেনি, শুধুমাত্র আমরা বাড়ির সবাই আর সেই সাথে আমার কাকা শ্বশুরদেরকে নিয়ে আজকের এই পুজোর অনুষ্ঠানটা সম্পন্ন হলো। তো গান বাজনা হয়ে গেছে, এখন সবাই খেতে বসেছে। এনাদের জন্যে ফল, মুড়ি, মিষ্টান্ন, মিষ্টি এগুলোর আয়োজন করা হয়েছে। ওদিকে আমার ঠাকুমা তো প্রসাদ খেয়ে বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে বেশ খানিকক্ষণ আগেই চলে গেছে, ঠাকুরদাদা যেহেতু আছে বাড়িতে। তবে মা আছে, মা একটু পরে যাবে। তো সকালবেলায় সেই পরোটা খেয়েছিলাম, আর তো সারাদিনে তেমন কিছু খাওয়া হয়নি। হ্যাঁ, ফল প্রসাদ খেয়েছিলাম খানিকটা। তো এখন সবাই মিলে খেতে বসেছি দিদিভাইয়ের ঘরে। আর জানো, আজ প্রথম আমি আমার বড় জায়ের ঘরে উঠলাম। আগে যখন দিদিভাই আমার পাশের ঘরে থাকতো তখন তো ওনার ঘরে অনেকবার গিয়েছি, কিন্তু ওনার সাথে সম্পর্ক খারাপ হওয়ার পর থেকে ওনার সাথে আমার একদমই কথা হতো না। বলতে পারো আমরা একে অপরের দিকে তাকাতামও না, এতটাই আমাদের খারাপ সম্পর্ক ছিল। তবে বিয়ের পরপর কিন্তু এতটা খারাপ সম্পর্ক ছিল না, বিয়ের 2-3 বছর পর সম্পর্কটা খারাপ হয়ে যায়। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। আর আমি চেষ্টা করব বাড়ির প্রত্যেকের সাথে আমি যেন সদ্ভাব বজিয়ে রাখতে পারি যতটা আমার দ্বারা সম্ভব। কারণ এক হাতে তো তালি বাজে না, তালি বাজানোর জন্যে উভয় পক্ষের সমান সহযোগিতার প্রয়োজন হয়। তো উভয় পক্ষ যদি সমান সহযোগিতা করে তাহলে আমরা আমাদের সম্পর্কগুলোকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার মধ্যে কখনো আমি একা খাবো, একা থাকবো, একা পড়বো এই ব্যাপারটা ছিল না। আমি সবাইকে নিয়েই চলতে চেয়েছি, এখনও চলতে চাই। তবে হ্যাঁ, সবাই মিলে চলার মধ্যেও না একটা ডিসিপ্লিন মেনটেন করতে হয়। আর সেই ডিসিপ্লিনটা যখন মেনটেন মানুষ করতে পারে না তখন একে অপরের প্রতি খারাপ লাগাগুলো তৈরি হয়। আমরা তো কেউ ছোট নই, একটা মানুষের কিসে খারাপ লাগছে, কিসে ভালো লাগছে, সেই বোঝার ক্ষমতাটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে। আর যেদিন থেকে আমরা আমাদের খারাপ লাগা ভালো লাগার গুরুত্বের পাশাপাশি সামনের মানুষটারও ভালো লাগা খারাপ লাগার গুরুত্ব দিতে শিখব, সেদিন থেকে আমাদের জীবনের সমস্যাগুলো অনেকাংশে কমে যাবে। তবে হ্যাঁ, তার মানে এই নয় যে সেটা একতরফা হবে। একতরফা হলে সেটা খুব বেশি দিন টিকবে না, একটা সময়ের পরে সেই সম্পর্ক নষ্ট হয়েই যাবে। কারণ মনের মধ্যে প্যাচ নিয়ে খুব বেশি দিন চলা যায় না, আর কোনো সম্পর্ক টিকিয়েও রাখা যায় না। তো আমার মনে হয় একটা মানুষের সঙ্গে আমি যতটুকু মিশবো, মনের দিক থেকে পরিষ্কার হয়ে মেশার চেষ্টা করব। সেটা ভালো হোক খারাপ হোক, তাকে আমি মুখের ওপরে বলবো। ক্ষণিকের জন্যে তার আমার কথা খারাপ লাগলেও সে পরে বিষয়টাকে বুঝবে, যদি তার বোঝার ক্ষমতা থাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া সেরে এ বাড়ি থেকে খাবার দাবার প্যাক করে দিয়েছিল, সেই সাথে নয়নকে সঙ্গে নিয়ে মাকে ও বাড়িতে রেখে এলাম, আর এখন বাড়িতে চলে এসেছি। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.